গত কয়েকদিনের টানা বৃষ্টি, পাহাড় ধস এবং আকস্মিক বন্যায় বিপর্যস্ত উত্তর-পূর্ব ভারতের ছয়টি রাজ্য সিকিম, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর এবং নাগাল্যান্ড। এ পর্যন্ত অন্তত ৩৭ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং কয়েক লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। আসামের ১৯টি জেলার ৭৬৪টি গ্রামে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। শুধু কাছাড় জেলাতেই ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় ১ লাখ। রাজ্যে ১৫০টির বেশি ত্রাণ শিবির খোলা হয়েছে, যাতে আশ্রয় নিয়েছেন ৫০,০০০-এরও বেশি মানুষ। সবচেয়ে ভয়াবহ অবস্থা সিকিমে। প্রবল বৃষ্টিপাতের ফলে একাধিক এলাকায় ধস নামে। লাচেনের সেনা ছাউনির ওপর পাহাড় থেকে পাথর গড়িয়ে পড়লে ৩ সেনা সদস্য নিহত হন এবং কয়েকজন নিখোঁজ রয়েছেন। একটি গাড়ি ধসে পড়ে তিস্তার প্রবল স্রোতে ভেসে যায়। গাড়িতে ছিলেন এক সেনা অফিসারের স্ত্রী ও সন্তান। তাদের এখনও খোঁজ মেলেনি। তিস্তা ও ব্রহ্মপুত্র নদীর পানির স্তর ক্রমাগত বাড়ছে, যা নতুন করে আরও বন্যা পরিস্থিতির শঙ্কা তৈরি করছে। সিকিমের অনেক এলাকায় সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ইতিমধ্যেই সেখানে জারি করা হয়েছে সতর্কতা। উত্তর পূর্বাঞ্চলের একাধিক রাজ্যে আটকে পড়েছেন প্রায় ২,৫০০ পর্যটক। কেন্দ্র ও রাজ্য সরকারের উদ্যোগে চলছে উদ্ধার ও ত্রাণ তৎপরতা। সেনাবাহিনী, বিমান বাহিনী ও এনডিআরএফ দুর্যোগকালীন তৎপরতায় কাজ করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যগুলোর মুখ্যমন্ত্রী ও রাজ্যপালদের সঙ্গে কথা বলে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন। সেনাবাহিনী ও জাতীয় দুর্যোগ মোকাবেলা বাহিনীকে কাজে লাগাতে নির্দেশ দেওয়া হয়েছে। জাতীয় সড়ক মেরামত, বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা পুনঃস্থাপনে কাজ করছে প্রশাসন। দুর্যোগের কারণে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কলকাতা থেকে সুচরিতা কংসবণিকের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, risingbd.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।